কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। কাল 9 জানুয়ারি শুক্রবার, কাল হচ্ছে আমাদের জগৎজননী বড়মার 38তম বনভোজন। কাল হবে আনন্দবাজার, তাই খিচুড়ির সমস্ত সবজি কেটে রাখা হচ্ছে। বিকাল এখন 5:30 বাজে। সমস্ত সবজি সব মায়েরা একসাথে বসে কাটছে। আজ 9 জানুয়ারি, আজ আমাদের জগৎজননী বড়মার বনভোজন। আজ ফুল দিয়ে সাজিয়েছে চারিদিক। আগে ঠাকুর দর্শন করে নিই। চলুন ঠাকুরকে আজ দর্শন করে নিলাম। প্রত্যেক মা মিলে নিয়ে আসছে ঠাকুরের জন্য ভোগ। ভোগ নিচে রাখা হচ্ছে। চলুন ভোগ নিবেদন হবে একটু পরে। ভোগ নিবেদন শেষ হয়ে গেলে আবার মাতৃ সম্মেলন হবে। সব মায়েরা বসে রয়েছে। চলুন একবার ছায়া মায়ের ঠাকুরঘরটা আপনাদেরকে দেখিয়ে দিই। কি অপূর্ব সুন্দর ঠাকুরকে এঁকে রেখেছে, অপূর্ব সুন্দর লাগছে। আর ছায়া মায়ের ঠাকুর ঘরটা চারিদিকটাই তো ফুল দিয়ে সাজানো হয়েছে। এদিকটা মাতৃ সম্মেলন আরম্ভ হয়ে গেছে। উপরে আনন্দবাজার চলছে, সকল ভক্তবৃন্দ এসেছে, তারা বসে রয়েছে এখন মাতৃ সম্মেলন শুনছে। আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করবেন।